আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো আশিক ভাই, ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে।
জি
তো এসে তো মাশাআল্লাহ অনেকগুলো বাচ্চা দেখতে পাচ্ছি আপনার কাছে।
ভাই, আমার কাছে এখন আপাতত মোটামুটি 6 মাস থেকে শুরু করে প্রেগনেন্ট পর্যন্ত এর মাঝে সব ধরনের গরুই আছে।
আচ্ছা আচ্ছা
অনেকগুলা গরু আছে, প্রতিবেদনে যেগুলো দেখাইছে এ বাদে অনেক গরু আছে। দর্শক ভাইরা খামারে আসবে, আসি 10টা গরু দেখে একটা যদি দামে যাতে মানে বুঝে হয় তাহলে নিবে, না হলে নিবে না।
আচ্ছা আচ্ছা।
মানে আমাদের কাছে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। বাস্তব সরজমিনে আসি দর্শক ভাইরা আসি দেখে নিবে। আর যদি কোনো দর্শক ভাই একান্ত আসার সুযোগ না থাকে সেক্ষেত্রে ফোনের মাধ্যমে দেখে আমাদের খামারের নামে অ্যাকাউন্টে টাকা লাগাই দিলে ওর বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
আর আপনার কাছ আচ্ছা আচ্ছা। তো সেক্ষেত্রে আজকে তো আপনি যা বাচ্চা দেখাবেন সবই জার্সি।
হ্যাঁ, আমার কাছে আগাগোড়া আমি জার্সি গরু কালেকশন করি এবং বিক্রয় করি। আজকে যে গরুগুলো দেখাবো সবই জার্সি, জাত মানে ভালো আছে। আর দর্শক ভাইয়ের আর একটা কথা, যে জার্সি গরু শুধু আমি একা দেখাই না, আরো অনেক খামারে দেখাই। দর্শক ভাই আমার গরুগুলো জাত মান পার্সেন্টটা নির্ণয় করে দামটা আবার কম্পেয়ার করবে। আমার উদ্দেশ্য আগাগোড়ায় ভাই সেল করবো বেশি, লাভ করবো কম। তো দর্শক ভাইরা আরো 5 জায়গায় দেখি যদি আমার গরু দামে যাতে মানে ভালো হয় তাহলে আমার থেকে নিবে।
আচ্ছা আচ্ছা। তো শুরু কত থেকে?
আজকে মাত্র 32,500 থেকে শুরু, প্রেগনেন্ট আছে, রেডি আছে, বীজ দেয়া আছে, সব ধরনের গরু আছে ভাই।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটি একটি হাই পার্সেন্টের জার্সি বকনা বাচ্চা। দর্শক ভাইরা জাতটা দেখবে, বৈশিষ্ট্যগুলো দেখবে।
মাশাআল্লাহ, কালারটাও তো খুবই সুন্দর,
একদম কালারটা বিস্কুট কালার, মাথার বৈশিষ্ট্য দেখেন একদম ছোট, চোখ দুইটা কিন্তু বড় বড়। আবার গলাটা দেখেন ভাই একদমই শুকনা বা মরা, এ দেখেন চামড়া দেখেন একদম পাতলা। দর্শক ভাইরা বৈশিষ্ট্য জাত মান দেখতে দেখছেন।
দেখতে তো খুবই সুন্দর। বয়সটা কেমন এটার?
এটা আনুমানিক বয়স 5 থেকে 5.5 মাস।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
অবশ্যই দেখাবেন ভাই, বাজার গেটআপটা দেখান, বৈশিষ্ট্যগুলো দেখেন একদম
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
দেখাচ্ছেন একদম স্ট্রেট এল পেটের নেসটাও খাটো, আর উলান পালানটা দেখানে দেখেন, দেখছেন বানচারটা, এই যে চামড়া দেখেন ভাইয়া, বানচারটা।
মাশাআল্লাহ, বাটগুলো খুবই সুন্দর আসছে, খুবই সুন্দর বাটগুলো, খুবই সুন্দর একটা বাচ্চা।
জি জি জি, জাত মানে খুবই মানে উন্নত আর কি। দর্শক ভাইরা দেখান, দর্শক ভাই এই গরুটার দাম রাখছি আমি একদম 32,500 টাকা।
দামটা কেমন রাখছেন এটার? একদম 32,500 টাকা।
হ্যাঁ, দর্শক ভাইরা জাতমানটা দেখবে, বৈশিষ্ট্যগুলো দেখবে।
সিরিয়ালের এক নাম্বার বাচ্চাটা।
জি, 1 নম্বর বাচ্চা।
তো দুই নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
সিরিয়ালের 2 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটি জার্সি বকনা বাচ্চা। দর্শক ভাইরা দেখান, জাতমানটা দেখান, বৈশিষ্ট্যগুলো দেখান।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
খুবই সুন্দর, মাথাটা একদমই ছোট, গলায় বিন্দু পরিমাণ কম্বল বা ঝুল নাই, নেজের কাছ থেকে স্ট্রেট, আবার খাওয়া দাওয়া খুব ভালো। মাথাটা দেখান, দেখেন একদমই ডানো এল প্যাটার্নের গরু। হ্যাঁ, নেজটাও খাটো ভাই।
মাজাটা তো খুবই ভালো আসছে, লেজটাও খাটো দর্শক।
বৈশিষ্ট্যগুলো দেখান দর্শক ভাইরা, তাই দর্শক ভাইরা বুঝতে পারবে যে গরুটাতে কি পরিমাণ পার্সেন্ট আসছে, জাত মানে কেমন আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখাবেন, দেখান। এই দেখেন, দেখেন উলান তলা দেখানে দেখেন, দেখছেন অনেক সুন্দর, মানে হ্যাঁ চামড়া একদমই পাতলা।
বাটগুলো তো অনেক সুন্দর আসছে, অনেক হাই কোয়ালিটি। বাটগুলো অনেক দূরে দূরে।
আর দেখেন কত ফাঁকে ফাঁকে, ছোট বাচ্চা হিসাবে অনেক সুন্দর আছে।
মাজাটাও খুব সুন্দর।
জি একদম এল প্যাটার্ন ভাইয়া।
দামটা কেমন রাখছেন এটার?
আমি 2 এবং 3 এই দুইটা জোড়া করে দিচ্ছি, জোড়ায় দাম রাখছি 37,000 টাকা পিস।
পার পিস 37,000 টাকা।
জি, পার পিস 37,000 টাকা, 2-3 নম্বরটা।
তো পরবর্তী 3 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখান
পরবর্তী 3 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, এটাও তো অনেক ভালো একটা বাচ্চা,
ভাই, মাথা দেখান দর্শক ভাইরা, মাথা দেখান, বৈশিষ্ট্য দেখান।
অরিজিনাল জার্সি মাথা।
একদম অরিজিনাল জার্সি, মাথাটা একদমই ছোট, দর্শক ভাইরা বৈশিষ্ট্যগুলো দেখান তাই হবে। কানটাও ছোট, গলায় বিন্দু পরিমাণ ঝুল নাই, মানে এক কথায় একটা আদর্শ জার্সির মধ্যে যে বৈশিষ্ট্য থাকার দরকার এগুলো বিদ্যমান আছে এদের মাঝে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। এগুলো বিদ্যমান আছে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
মাথাটা কি দেখেন, কপালের মাঝখানে কি পরিমাণ গর্ত মাথাটা দর্শক ভাইরা দেখান, তাহলে দর্শক ভাইরা বুঝতে পারবে কি পরিমাণ গর্ত।
মাশাআল্লাহ। বয়সটা কেমন এটার?
6 মাস প্লাস ভাই, 6 মাসের উপরে।
বাটগুলো একটু দেখাই
অবশ্যই দেখাবেন। নেসটাও খাটো।
দর্শক, বাটগুলো দেখতে পাচ্ছেন আপনারা। মাশাআল্লাহ,
জি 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 দেখান, এই যে দেখান।
খুবই সুন্দর একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। 37,000 টাকা পার পিসের 2 নাম্বার এটা, আর গরুর দিক দিয়ে 3 নাম্বার।
জি, 2 নম্বর, গোর দিক দিয়ে 3 নম্বর।
তো পরবর্তী 4 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
পরবর্তী 4 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
সেটা একটি জার্সি বকনা বাচ্চা। দর্শক ভাই দেখান, কানের ভিতর দেখান, বিশেষ করে কান লোমে ভরা ভাই, একদম জার্সি গরুর যে লোম, কান লোমে ভরা, মাথাটা একদমই ছোট, একদম ছোট মাথা ভাই।
কান লোমে ভরা, ছোট মাথা। হ্যাঁ,
দর্শকের বৈশিষ্ট্যগুলো দেখাবেন, নিজেদের কাছ থেকে স্ট্রেট, খাওয়া দাওয়া ভালো, গ্রোথ সম্পন্ন বাচ্চা ভাইয়া। এটার বয়স আনুমানিক বয়স 11 মাস প্লাস, একদম বিস্কুট কালার।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা। আর কালারটাও তো অনেক সুন্দর।
একটি আদর্শ জার্সি যে বৈশিষ্ট্য থাকা দরকার, বৈশিষ্ট্যগুলো আছে নাকি দর্শক ভাই এটা দেখবে, জাতমান দেখবে।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
বাট দেখান, এই যে মাথাটা দেখান, দেখেন নিজের কাছে স্ট্রেট, নেসটা একদমই খাটো। আরে তলা বাটটা দেখান, দেখেন এই দেখেন, দেখছেন
বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, বাটটা খুবই ভালো আসছে।
এই যে তলা দেখেন ভাই, দেখেন বানচাটা দেখান, তলা চামচুচা দেখান দর্শক ভাইরে, দর্শক ভাইরে দেখুক, দেখেন কি উলান, গেট আপটা কি দেখেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর দর্শক দেখতে পাচ্ছিলেন।
জি,
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম রাখছে আমি ভাইয়া 65,000 টাকা।
65,000 টাকা।
জি, একদম হাই পার্সেন্টেজ জার্সি। দর্শক ভাইরা বৈশিষ্ট্যগুলো দেখবে এবং দামটাও কম্পেয়ার করবো অন্য গরুর সঙ্গে। 65,000 টাকা।
সিরিয়ালের 4 নাম্বার গরুটা।
4 নম্বর গরু এটা।
পরবর্তী 5 নাম্বার গরুটা দেখাই।
চলুন দেখাই।
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটি একটি জার্সি বকনা বাচ্চা। গরুটার মাথা দেখান দর্শক ভাইয়ের, মাথা দেখান, মাথাটা কি মানে কি পরিমাণ পার্সেন্ট।
ছোট্ট একটা মাথা,
গরুটা বীজ দেওয়া আছে ভাই, 2 মাস যায় 3 মাসে পড়েছে,
2 মাস যে 3 মাস পড়ছে,
3 মাস পড়েছে, বীজ দেওয়া আছে, এখনো চেক দেওয়া হয় নাই ভাই।
চেক দেওয়া হয় নাই।
না, 3 মাসের আগে তার সচরাচর চেক দেওয়া হয় না। দেখেন গরুর গেটআপটা কি ভাই, যে মাথাটা দেখেন, দেখছেন কি মাথা, একদম ড্যানো কোয়ালিটির জার্সি ভাই, বাঘাবাড়ি মিল্কভিটা অরিজিনাল পিওর জার্সি।
মাশাআল্লাহ, মাজাটাও তো অনেক ভারী,
মাথাটা অনেক ভারী, আবার গরুটার যে দৈহিক বৈশিষ্ট্য আছে দর্শক ভাইরা দেখান, নিজের কাছ থেকে স্টেট
খুবই সুন্দর একটা কালেকশন।
একদম ভাই হাই কোয়ালিটির জার্সি।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
দেখান দর্শক ভাইরা দেখান, বান দেখান, দেখেন দেখেন দেখছেন, দেখেন অলরেডি ওলানের র্যাক নেওয়া শুরু করছে, মনে হচ্ছে গরুটা আল্লাহ যদি রাখে তাহলে হয়তো প্রেগনেন্টটা কনসেপ্ট করবে। দই দূরে দূরে প্লাস দেখেন উলান ছাড়া শুরু হয়ে গেছে।
বাটগুলো তো অনেক দূরে দূরে।
দর্শক ভাইরা দেখান,
মাশাআল্লাহ, দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম রাখছে আমি 1,05,000 টাকা ভাই। জি, গরুটার বৈশিষ্ট্য দেখবে ভাই, দর্শক ভাইরা বৈশিষ্ট্য দেখবে, জাতমানটা দেখবে।
1,05,000 টাকা।
যে দেখান মাথাটা দেখান দর্শক ভাইয়ের, মাথা দেখান, কি মাথা গরুটার, মাথাটা কি দেখান, গেটআপটা কি।
সে মাথা, দামটা রাখছেন।
জি, 1,05,000 টাকা ভাই।
পরবর্তী গরুটা আমরা দর্শকদেরকে দেখাই, সিরিয়ালের 6 নম্বর গরুটা।
চলুন দেখাই।
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, খুবই সুন্দর সিরিয়ালের 6 নাম্বার গরুটা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা দর্শক ভাইরা দেখান, এটা এখনো বয়স হয় না, এটা একবার হিটে আইছিল, বীজ দেওয়া হয় না, এবার হিটে আসলে বীজ দিতে হবে, একদম রেডি বকনা, কৃমিনাশক করে লিভার টনিক জিম করা আছে। আর মাথাটা দেখান দর্শক ভাইরা ভাই, একদম বাঘাবাড়ি বিটের পিওর জার্সি বকনা বাচ্চা।
একেবারে জার্সি মাথা, বাঘাবাড়ি পিওর জার্সি।
দর্শক ভাইরা মাথা দেখান, তাই দর্শক ভাইরা বুঝতে পারবে যে জাতমান কতটুকু আছে। দেখেন নেজের কাছ থেকে একদম স্ট্রেট, একদম এল পেটেন ভাই, কানটা একদমই ছোট, মাজাটা কি দেখান দর্শক ভাইরে।
মাজাটা তো অনেক ভারী।
হ্যাঁ, মাজাটা ভারী, প্লাস নেজের গেট আপটা, মাজার গেট আপটা অন্যরকম। মানে দেখেন ভাই, দুই পাশে যে দুই হাত, এটা দেখবেন যে হাই পার্সেন্টের গরু হইতে হলে এটা বের হয়ে আসতে হবে পর্যায়ক্রমে। মাজাটা থাকবে দেখেন নেজের কাছে উঁচা, একদম স্ট্রেট।
মাশাআল্লাহ, খুবই সুন্দর
জি ভাই, খুবই সুন্দর।
দর্শক, খুবই সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
দেখান বাট দেখান দর্শক ভাইরা, নেজটাও খাটো, এই যে বাটটা দেখান, উলান বাটটা দেখান, দেখেন খুব, এই যে দেখেন, আর এই যে ভাই চাম চুচা একদমই পাতলা ভাই, এই দেখেন বান চারটা দেখেন কত সুন্দর সুন্দর।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন। বাটগুলো খুবই ভালো আসছে, মাজাটাও অনেক ভারী।
জি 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 জি
এটা কি 20 টিস দেওয়া আছে নাকি রেডি?
না ভাই, এটা রেডি, একবার হিটে আসছিল, কৃমিনাশক করে লিভার টনিক জিঙ্ক করা হয়েছে, একবার হিটে আসছিল আর কি। মাথাটা দেখেন ভাই, মাথা দেখেন দর্শক ভাইরা, জার্সি গরুর মূল বৈশিষ্ট্য যে মাথা, মাথাটা দেখেন।
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম রাখছে আমি 93,000 টাকা ভাই। জি,
93,000 টাকা। দরদাম করা যাবে।
সীমিত সম্মান করা হবে দর্শক ভাই, আমার দরদাম করতে গেলে পারবো না ভাই।
তো এটা দেখলাম সিরিয়ালের 6 নাম্বারটা।
6 নম্বরটা আর দুইটা দেখাবো ভাই,
আরো গরু আছে, তো গরু পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
পরবর্তী সিরিয়ালের 7 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
ভাই এটা বীজ দেওয়া আছে 1.5 মাস। এই গরুটাকে কৃমিনাশক করে লিভার টনিক জিঙ্ক করে সিমেন্ট দেওয়া আছে ভাই।
সিমেন্স দেওয়া আছে,
এসিআই কোম্পানির জার্সির মিল্ক ভিটার বাঘাবাড়ি মিল্ক ভিটার সিমেন্ট দেওয়া আছে। কানটা দেখছেন কতটুকু কতটুকু, আর কপালের মাঝখানে দেখেন কি পরিমাণ গর্ত, মাথাটা একদমই ছোট। দর্শক ভাইরে বৈশিষ্ট্যগুলো জি ভাই আলহামদুলিল্লাহ আছে।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল।
দর্শক ভাইরে দেখান, আমি বললে হবে না, দর্শক ভাইরে বলতে হবে।
দর্শকের বলতে হবে। হ্যাঁ,
জি যে আমার দেখানোর দরকার দেখাচ্ছি, দর্শক ভাইরা বিবেক বিবেচনা করবে যে কি পরিমাণ পার্সেন্ট আসছে।
কতদিন হয় বীজ দেওয়া হয়েছে?
বীজ দেওয়া হচ্ছে 1.5 মাস ভাই।
3 মাস না গেলে তার চেক আসতেছে না।
না ভাই 3 মাস না গেলে চেকে আসে না। আর সচরাচর বীজ না রাখলে 20 দিন 18 দিন 22 দিন পরে আবার নতুন হিটে আসে আর কি।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
দেখেন বাদ দেখান, মালাটা দেখান একদম স্ট্রেট, শরীরের দূরত্ব দেখান, যে পার্সেন্ট গুলা বৈশিষ্ট্যগুলো থাকার দরকার দেখান, দেখান, এই যে দেখান ভাই।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বাটগুলো দেখাই একটু ভালোভাবে দেখাই।
হ্যাঁ দেখাবেন অবশ্যই দেখাবেন। এই যে দেখান, দেখছেন দেখছেন
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। বাটগুলো অনেক দূরে দূরে।
অনেক দূরে দূরে বানগুলা বড় বড়, মানে একটি ভালো মানের জার্সি যে বান হয় ওই বানই আছে। দেখেন দর্শক বাইরে খুবই সুন্দর মাজাটা ভালো, মানে দেখেন নিজের কাছে একদম উঁচা, এমন এল পেটের আর কি।
মাশাআল্লাহ, খুবই ভালো। মাজাটাও তো অনেক ভালো আসছে। দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম রাখছি আমি 1,05,000 টাকা ভাই, 1,05,000 টাকা।
1,05,000 টাকা। দরদাম করা যাবে
সীমিত সম্মান করা হবে দর্শকের, সীমিত।
সীমিত, খুব একটা বেশি না।
না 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 ভাই, দর্শক ভাই দেখান যে আসলে বডিটা কত বড়, জাত মান পাচ্ছেন। আমাদের তো কেনার জিনিস, আমরা সীমিত লাভে গরু বিক্রয় করে থাকি। দর্শক ভাই দেখান,
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম সিরিয়ালের 8 নাম্বার গরুটা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই। এটা ইন্ডিয়ান জার্সি, দর্শক ভাই দেখান। এই গরুগুলো সচরাচর বিগ বডির গরু হয় ভাই।
অনেক বড় হয় না?
হ্যাঁ এই দেখেন খামারে টেকো লাগানো আছে, দেখেন ভাই ইন্ডিয়ান জার্সি টেকো লাগানো আছে, দেখেন দর্শক ভাই দেখছেন, দর্শক ভাই দেখান খুবই সুন্দর, মানে বিগ বডি গরু হবে, অনেক দুধের অধিকারী হবে এই গরুগুলা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু। দর্শক দেখতে পাচ্ছেন, বীজ দেয়া আছে নাকি?
না ভাই এটা রেডি আছে, হিটে আসছিল কিন্তু বীজ দেওয়া হয় না, কৃমিনাশক করে লিভার টনিক জিঙ্ক করছি।
আচ্ছা আচ্ছা, তার মানে রেডি বাচ্চা,
রেডি মানে যে আবার হিটে আসবে, সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে হিটে আসবে, এক সপ্তাহের মধ্যে হিটে আসবে।
এক সপ্তাহের ভিতরেই।
কারণ মাজাটা ভারী, বডিতে কত বড় দেখান দর্শক ভাইরে, অনেক বড় বডি তো অনেক বড় গরুটা।
মাজাটা তো অনেক ভারী গরুটার, বডিটা অনেক বড় গরুটার, অনেক বড় গাভী হবে,
হ্যাঁ ভাই গাভী হবে অনেক বড়, আল্লাহর রহমতে।
বড় গাভী হবে।
জি ভাই দেখান বাটগুলো দেখান দর্শক ভাইরে, এই দেখান দর্শক ভাইরা টাকা দিয়ে জিনিস কিনবে আর জাত কিনবে, সমস্যা নাই।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা দর্শকদেরকে।
দেখছেন বাট কি, তলা কি, উলান কি।
বাটগুলো তো খুবই সুন্দর, মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি ভাই দেখান দর্শক ভাইরা দেখান। জি
দামটা কেমন রাখছেন এটার?
এগুলোটার দাম রাখলে 1,10,000 টাকা।
1,10,000 টাকা।
জি ভাই এটা মাংস তো আছে 4 মণ ভাই, সীমিত দরদাম করা যাবে দর্শক ভাইরা, সীমিত দরদাম করতে হবে।
দরদাম করা যাবে। তো পরবর্তী 9 নাম্বার গরুটা দেখাই।
চলুন দেখাই
পরবর্তী ৯ নম্বর আরেকটা বড় সড়ো গরু নিয়ে আসলেন আমাদের সামনে আশিক ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা ভাই 7.5 মাসের প্রেগনেন্ট, যে দর্শক ভাই নিবে আসি চেক দিয়ে নিতে পারবে, কোনো সমস্যা নাই। দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা মাজাটা দেখান গরুটার ভাই।
মাজাটা তো অনেক ভারী গরুটার। দর্শক মাজাটা আপনারা দেখতে পাচ্ছেন, মাজাটা খুবই ভারী।
মাজাটা খুবই ভারী না, শুধু মাজার দেখেন যে দেখেন এই মাজাটা চওড়া কত বড় ভাই, মাজাটা চওড়া কত বড় তাই দেখেন যে ভাই।
আচ্ছা আচ্ছা,
গরুটার গেটআপটা দেখান, আর নেজটা একদমই খাটো, নেজের কাছে একদম স্ট্রেট। বৈশিষ্ট্যগুলো দেখান দর্শক ভাইরে, অবশ্যই দেখাবেন, দেখাবেন।
বাটগুলো একটু দেখাই। প্রেগনেন্ট নাকি এটা?
জি ভাই 7.5 মাসের প্রেগনেন্ট, যে ভাই নিবে আসে চেক দিয়ে নিতে পারবে। দেখেন হ্যাঁ ওই যে উলান ছাড়া অলরেডি শুরু হয়ে গেছে, দেখান দর্শক ভাইরে।
চেক দিয়ে নিতে পারবে। বাটগুলো দর্শক খুবই ভালো আসছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাজাটা, দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন 7.5 মাসের প্রেগনেন্ট।
জি 7.5 মাসের প্রেগনেন্ট, শরীরের গ্রোথটাই অন্যরকম ভাই।
চাইলে চেক দিতে পারবে না?
হ্যাঁ অবশ্যই যে ভাই নিবে অবশ্যই টাকা দিয়ে জিনিস কিনবে, চেক দিয়ে নিবে, কোনো সমস্যা নাই,
অবশ্য দেখাই যাচ্ছে প্রেগনেন্ট, তো এখানে চেক দেওয়ার কিছু নাই। তারপরেও যে কারো যদি ইচ্ছে হয় চেক দিয়ে নিতে পারবেন।
সমস্যা নাই, চেক দিয়ে নিবে, অবশ্যই নিবে।
দাঁত হয়েছে কি?
দাঁতে ভাই দুইটা দাঁত হয়েছে মাত্র।
দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দেবে।
জি জি।
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম রাখছি আমি 1,35,000 টাকা।
1,35,000 টাকা।
জি 1,35,000 টাকা, 7.5 মাসের চেক গাপ।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে,
সীমিত দরদামের সুযোগ আছে আহামরে।
খুব একটা বেশি না।
না না ভাই খুব একটা বেশি না।
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
জি ভাই আজকে দর্শক ভাই এই পর্যন্ত দেখাচ্ছি।
যোগাযোগটা কিভাবে করবে
যোগাযোগ প্রথমত আমার ফোনে কথা বলবে আমার সাথে, তারপরে কোনো দর্শক ভাই বাস্তব সরজমিনে আসতে চাইলে আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, আর আমার গ্রামের নাম চকনারসা বাগবাড়া। তো দর্শক ভাইরা বলবো যে বাস্তব সরজমিনে এসে দেখে শুনে নেওয়াই ভালো, তাহলে দর্শক ভাইয়ের জন্য ভালো, আমাদের জন্য ভালো। দর্শক ভাইরা আসেন, বাস্তব সরজমিনে আসেন, আসে অনেক গরু আছে, দেখে শুনে যেটি ভালো লাগে নেবেন, সমস্যা নাই।
সব থেকে ভালো হবে?
সর্বোচ্চ ভালো হয়, দর্শক ভাইয়ের জন্য ভালো, আমার জন্য ভালো।
আচ্ছা আচ্ছা, তো আশিক ভাই আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।